নাইম ছিল এক গম্ভীর, পহেগার তরুণ। প্রতিদিন ফজরের নামাজ মসজিদে পড়ে তারপর কাজে বের হতো। তার একটাই চাওয়া, হালাল জীবনের পথে চলা। একদিন মসজিদে আসার পথে তার চোখে পড়ে এক নিকাব পরা মেয়ে, রুমাইসা। মেয়েটি প্রতি শুক্রবার পিতা মাতার সাথে কবর জিয়ারতে আসে। রুমাইসা কখনো সরাসরি কারো সঙ্গে কথা বলে না। সে চোখ নিচু করে চলে, শান্ত, পর্দানসীন। নাইম একদিন তার মায়ের কাছে বলে, আম্মা, আমি যদি বিয়ে করি, এই রুমাইসার মতো কাউকেই চাই, যার ভয় আল্লাহর এবং লজ্জা তার অলঙ্কার। নাইম তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে থাকে, তবে সহজ করে দাও। রুমাইসার পরিবার ছিল ধর্মপরায়ণ। তারা বিয়ের ব্যাপারে খুবই কড়াকড়ি করে। নাইমের পরিবার প্রস্তাব পাঠায়। রুমাইসার বাবা বলেন, আমরা শুধু একটাই প্রশ্ন করব, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? নাইম বলে, জি, নামাজ ছাড়া আমি নিঃস্ব। রুমাইসার মা বলে, আমরা যৌতুক চাই না, শুধু হালাল রুজি চাই। রুমাইসার চোখ ছিল নিচু, কণ্ঠ ছিল কেবল এক লাইনে, যদি সে আমার কুরআন বোঝে, তাহলেই আমি রাজি। নাইম ও রুমাইসার নিকাহ হয় খুব সাধারণভাবে, মসজিদের পাশে এক ইমামের মাধ্যমে। না কোনো ডিজে, না কোনো শো অফ। মেহমানদের মধুর আপ্যায়ন, খেজুর, পানি আর মিষ্টি। বিয়ের পর রুমাইসা বলে, তুমি আমার মাহরাম হয়েছ, তাই আমি আজ থেকে তোমার পাশে পুরো দুনিয়ার ভয় ভুলে থাকব। নাইম বলে, তুমি পর্দায় থেকেও আমার অন্তর জয় করেছ, রুমাইসা। এটাই তো হালাল ভালোবাসা, বলে রুমাইসা। বিয়ের এক বছর পর নাইম চাকরি হারায়। তাদের জীবনে দারিদ্র্য এসে ভিড়ে। কিন্তু রুমাইসা একবারও অভিযোগ করে না। সে ফজরের নামাজের পর কুরআন পড়ে নাইমের হাতে তুলে দেয়। আল্লাহ সব রিজিক দেন, আমাদের শুধু সবর করতে হয়। নাইম বলে, তুমি শুধু স্ত্রী নও, তুমি আমার ইমানের রক্ষাকর্তা। কষ্টের দিন পেরিয়ে যায়। নাইম আবার নতুন চাকরি পায়, হালাল ব্যবসার সুযোগ। তারা ছোট এক বাসা কিনে নেয়, একটি মাদ্রাসায় প্রতি মাসে সদকা দেয়। তাদের ঘরে একটি কন্যা সন্তান আসে, নাম রাখা হয় ইমান। তাদের জীবনের প্রতিটি অধ্যায়ে ছিল দোয়া, পর্দা ও তাকদিরকে বিশ্বাস করে চলা। হালাল প্রেমে মোহ থাকে না, থাকে বরকত। তাকদিরে লেখা হলে আল্লাহ নিজেই মিলিয়ে দেন। এটাই রুমাইসা ও নাইমের ভালোবাসা, যেখানে পর্দার আড়ালে ছিল জান্নাতের আশীর্বাদ। এই ইসলামিক ভালোবাসার গল্প যদি আপনার অন্তরে শান্তি দেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনি কেমন জীবনসঙ্গী চান?